আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি বানাবো কাঁচা আমের জেলি। তো জেলির জন্য আমি এখানে আম নিচ্ছি কিছু, তো আমগুলো আমি সব সিদ্ধ দিয়ে দিতেছি। তো এখন আমগুলো সিদ্ধ করে নিব। কাঁচা আমের জেলির জন্য আমি আমগুলো ভালো করে সিদ্ধ করে নিতেছি। এখনও সিদ্ধ হয় নাই, কিন্তু হইতাছে। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি এখানে আমগুলো সিদ্ধ করে নিছি এবং আমগুলোর এখন হাঁটি থেকে আলাদা করে নিব, আমের হাঁটিগুলো থেকে। সবগুলো আমের পিউরি ব্লেন্ডারে ভরে নিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। কাঁচা আমের জেলি বানানোর জন্য আমি এখানে যে আমের পিউরিটা নিয়ে নিতেছি, এক কাপের বেশি আমের পিউরি। আর নিব আমি পরিমাণ মতন চিনি। পিউরি যতটুকু তার ডবল পরিমাণ চিনি। আর এখানে আমি দিব অল্প পরিমাণ ভিনেগার, যেন এটা রেখে খাওয়া যায়। আর এখানে আমি green colour food colour add করব। আর আমি এখানে সামান্য লবণ ব্যবহার করব। এখন আমি এটা চুলায় বসাই দিব। চুলায় বসায় জাল করে নেব ভালো করে। জেলিটা জাল করার জন্য আমি চুলায় বসাই দিছি। এখন ভালো করে জাল করে নিব। আমি জেলিটা ভালো করে জাল করে নিতেছি, আরও জাল হবে এটা। আমার জেলিটা জাল করা হয়ে গেছে। এই যে কতটুকু ঘন হইছে দেখেন, পড়তেছে না প্রায়। এই যে এখন আমি এটা চুলা থেকে নামায় নিব। জেলিটা খুব সুন্দর হয়ে গেছে। তো এটা জমে যাওয়ার আগেই আমি একটা কাচের বয়মে ঢেলে নেব, নইলে পরে আর ঢাললে সুন্দর হইব না জিনিসটা। আমি এখন ঢাইলা নিতাছি। এই যে আমি কাচের বয়মে ঢেলে নিতাছি। আমি জেলিটা টেস্ট করছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে।
তো আমি সবটুকু জেলি ভালো করে ঢাইলা নিব। আমার জেলিটা আমি কাচের বয়মে ঢেলে নিছি। এখন এটা আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন।